রংপুরে জুলাই আন্দোলনে শহীদ ও আহত পরিবারদের নিয়ে ঈদ পুনর্মিলনী ও ক্রেস্ট বিতরণী অনুষ্ঠান হয়েছে। সকালে নগরীর চঞ্চল কমিউনিটি পার্কে সম্মিলিত ছাত্র জনতা প্ল্যাটফর্মের আয়োজনে এতে প্রধান অতিথি ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র সহকারী সচিব খন্দকার মোহাম্মদ রুহুল আমিন। সম্মিলিত ছাত্র জনতা প্ল্যাটফর্মের সভাপতি সামি ইবনে অম্বরের সভাপতিত্বে বক্তৃতা করেন সিনিয়র সহসভাপতি আবুল হোসেন, সহসভাপতি আবুল হাসান চঞ্চল, সাধারণ সম্পাদক সিয়াম আহসান আয়ান, সাংগঠনিক সম্পাদক নাসিম আহমেদ সিদ্দিকী সহ অন্যরা। রংপুর যেসব ক্ষেত্রে বঞ্চিত সেসব ক্ষেত্রসমূহে রংপুরকে এগিয়ে নিতে কাজ করবে সম্মিলিত ছাত্র জনতা প্ল্যাটফর্ম।
আমাদের টার্গেটটা হচ্ছে আসলে রংপুর একটা বিভাগীয় শহর হিসেবে যতটা না গ্রহণযোগ্যতা, যতটা না অধিকার পাওয়ার কথা ছিল, এটা কিন্তু আসলে রংপুর পায়নি। আপনি অন্য কোনো বিভাগীয় শহরে দেখবেন না, যদি রংপুরে কেউ এসে বলে যে তোমার বাসা কোথায়, আমি বলবো আমার বাসা রংপুর। তোমার শিক্ষা বোর্ড কোথায়, আমার বলা লাগবে দিনাজপুর। তোমার এয়ারপোর্ট কোথায়, আমার বলা লাগবে সৈয়দপুর। সব কিছু রংপুরের বাইরে। আমরা কিন্তু কখনো দেখি না ঢাকার এয়ারপোর্ট হচ্ছে গাজীপুরের মধ্যে, কিংবা চট্টগ্রাম শিক্ষা বোর্ড হচ্ছে পার্বত্য চট্টগ্রাম কোনো এলাকার মধ্যে। তো সম্মিলিত ছাত্রদের প্ল্যাটফর্ম একটা হচ্ছে সম্পূর্ণ অরাজনৈতিক অলাভজনক প্ল্যাটফর্ম, যেটার মধ্যে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো মতাদর্শের মানুষ এখানে অ্যাড হইতে পারবে। এবং আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে আমাদের রংপুরটার উন্নয়ন করা এবং যেই অধিকারগুলো রংপুর থেকে কেড়ে নেওয়া হয়েছে আমরা সেগুলো আবারও বাই হুক আর বাই ক্রুক সেগুলো আবার ফিরিয়ে আনবো।
আমরা তো আন্দোলনে সক্রিয় ছিলাম বৈষম্যের বিরোধিতা করতে গিয়ে, যার বিপরীতে আমাদের এখনকার এই অর্জন যেটা স্বাধীনতায় পূর্ণতা পায়। তো এর বিপরীতে আমরা এখন পর্যন্ত দেখছি যে সাম্প্রতিক যে বাজেট, এর আগে থেকে শুরু করে আমাদের রংপুরের সাথে বৈষম্য হয়ে এসছে, সেটা আসলে অবশ্যই রংপুরের মানুষের জন্য তথাপি উত্তরবঙ্গের মানুষের জন্য বিব্রতকর, মাস্ট বি। তো সেই জায়গা থেকে আমরা যতটুকু ফিল করেছি যে আমাদের নীরবতাকেই অনেকটা নদীর ওই পারের, যমুনার ওই পারের মানুষজন হয়তো দুর্বলতা ভেবে আসছেন কি না। তো আমরা আসলে রংপুরের মানুষ শান্তিপ্রিয়। আমরা এই প্ল্যাটফর্মটা গঠন করার রিজনটাই হচ্ছে গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে নিজেদের এই শান্তিপ্রিয় দাবি যেগুলো বৈষম্যের বিরোধিতা করতে গিয়ে এটাই প্রকাশ করা।
এ সময় শহীদ ও আহতদের পরিবার ও সাংবাদিকদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে চীনের দেয়া বিশেষায়িত হাসপাতাল রংপুর জেলায় স্থাপন, রংপুর বিশ্ববিদ্যালয়, রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন, রংপুর রেলওয়ে স্টেশনকে আধুনিক মানে উন্নীতকরণ, শ্যামাসুন্দরী খাল খনন সহ 18 দফা দাবি জানানো হয়। News door desk report.